এটা এটা গুনেন, ধরেন এটা ধরেন, এটা গুনেন।
বিশ, তিরিশ, চল্লিশ, পঞ্চাশ।
তো গাইস আমরা কাশপুরে গিয়ে কেউ পাই নাই, কোনো ওভারব্রিজ, রোড ওভারব্রিজে কেউ পাই নাই। তো এই জন্য আমরা চিটাগাং এসে পড়ছি। চিটাগাং ফুট ওভারব্রিজে কোনো মানুষ নাই, কিন্তু ওই যে ওই সাইডে একটা চাচার আমরা দেখছি। গাইস ফোকাস করো, চাচারা দেখা যায় কিনা জানি, ওই জায়গায় বসে আছে। সো গাইস আমরা কি করবো এখন, ওই চাচার গিয়ে ছোটখাটো একটা সাহায্য করবো। সো আমাদের সাথে চলুন। সালাম আলাইকুম কাকা, কেমন আছেন?
বাবা ভালোই।
বাসা সবাই ভালো আছে?
হ্যাঁ বাবা।
হ্যাঁ, বাসা সবাই ভালো আছে?
হ্যাঁ হ্যাঁ
বাসায় কেটে কেটে আছে?
বাবা, আমার স্ত্রী আছে আর খোলা আছে।
স্ত্রী আর পোলা আছে?
হ্যাঁ
এই জায়গা এই এই কারণ মানে এই জায়গা বসে আছেন কেন?
বাবা, আমি আমি আগে পোতার কাম করতাম, বুঝছো বাবা।
জি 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 জি
মানে আমার হাড়ের সমস্যাতে আমি একটা মেশিন লয়ে বইছি, মানে ওজন মাপায়, মানে যা খুশি হয়ে যা দেয়, আর এত অসুস্থ হিসাবে যা খুশি হয়ে যা দেয়,
হ্যাঁ হ্যাঁ, এই এই জন্য বসে আছেন?
এটা এটা লেগে বাবা। মানে আর বাবা আমার চালান পুঞ্জি যা আছে, আমার তো কিন্তু চালান পুঞ্জি নাই কে বাবা, না।
হ্যাঁ জি জি, কোন চালান পুঞ্জি নাই, যে মানে যা মানুষ যে তা নিয়ে আপনি আর কি সংসারটা চলে।
সংসারটা চলে। আর এই যে মেশিনটা ওজন মাপায়া কেউ খুশি হয়ে দশ টাকা দেয়, বিশ টাকা দেয়, আবার পাঁচটাও দেয়, আবার এম তো কেউ দশ টাকা দিয়ে যায় বাবা।
হ্যাঁ হ্যাঁ, বিশ টাকা দেয়, পাঁচ টাকাও দেয়। হ্যাঁ তো কাকা আমরা আপনাকে ছোট সাহায্য করে নিবেন?
এই এই বাবা, হ্যাঁ
ছোটকে সাহায্য করে নিবেন?
এটা বাবা আপনারও খুশি।
আমরা খুশি নাকি?
হ্যাঁ বাবা, এটা
আমি কাকা এখন কত হইলো?
মানে বাবা
আমরা আর কি ফেসবুক ইউটিউব ভিডিও সারি,
আমি তো বাবা মূর্খ মানুষ বাবা, আমি এত কিছু বুঝি না বাবা।
মানে ফেসবুক ইউটিউব আমরা ভিডিও সারি, বুঝছেন? তো আমরা একটা ছোট মানে এই ছোট আর কি আমরা মানে মাত্র শুরু করছি, আমরা এরকম বড় ইউটিউবার না, ছোট আর কি, বুঝছেন?
হ্যাঁ
তো এই জন্য আপনার কাছে আইছি, মনে করেন
ষাট, সত্তর, আশি, নব্বই, একশো, একশো।
কত আছে? একশো টাকা আছে। তো এটা আমি আমার তরফ থেকে আপনার দিলাম, আপনি খুশি?
হ্যাঁ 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 খুশি, হ্যাঁ খুশি।
খুশি না? কারণ গাইস আমার ভিডিওটা কি ভাইরাল হইব?
হ্যাঁ
কারণ অবশ্যই ভাইরাল হইব ভিডিওটা,
এটা আপনারা যেভাবে করেন এইভাবে।
আমাকে দোয়া করে দিন।
আমি মূর্খ মানে আমি কিছু বুঝি না, আমি দোয়া করবো আল্লাহ দিলে, আমি নামাজ পড়ে দোয়া করবো আপনাকে লাগি।
আমি যদি মনে করেন আমার ভিডিওটা রেসপন্স পাই, আমরা এই জায়গাতে আরো বড় কিছু নিয়ে আসবো আপনার কাছে।
হ্যাঁ আচ্ছা, নামাজ পড়ে আমি দোয়া করবো, আর নামাজও পড়ি আমি।
আল্লাহ নামাজ পড়েন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন।
হ্যাঁ নামাজ পড়ি।
সো গাইস আমরা এই যে এই চাচাটার আমাদের যতটুকু তৌফিক আমরা মানে অতটুকু আমরা দিয়ে গেছি এই জায়গায়। সো গাইস মানে পরবর্তীতে যদি আমরা মানে আমাদের এই ভিডিওটা রিচ পাই, আপনারা মানে নিজের থেকে আর কিছু দরকার নেই, যা শেয়ার করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন, লাইক করবেন আর পেজটাকে ফলো করবেন, আর আমার ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবেন, আর কিছু লাগবে না। আমরা এরকম আরও বিশ পঁচিশ জনের প্রায় সাহায্য করছি, নিজের থেকে করছি। আমরা তো ভাই ইউটিউব থেকে লাখ লাখ টিয়া পাই না যে আমরা এই জায়গায় বেশি টাকা, আমরা যতটুকু পারি ততটুকু আমরা নিজের থেকে সাহায্য করে গেছি না আপনাদের। সো গাইস আজকের জন্য ভাই এরকম ভিডিও আরও পেতে আমার পেজটাকে ফলো করবেন আর আমার ইউটিউবটাকে সাবস্ক্রাইব করবেন। আর আজকের জন্য বাই, নেক্সট ভিডিওতে আবারও দেখা হবে।